হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog। সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। নতুন দিনের নতুন আরেকটি সকালে কর্মব্যস্ততা নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো দেখো, ঘুম থেকে উঠেই না আগে একদম পুরো ঘরের দরজাটা খুলে নিলাম। যেহেতু আমি এই পাশটায় থাকি আর ওই পাশটা শাশুড়ি শ্বশুর মানে থাকে আর কি আমার, তো ওই পাশেও না আর একটা দরজা আছে লাগোয়া, তো ওই দরজাটা খুলেই মানে ওনারা যাতায়াত করে। আর আমি উঠলেই এই দরজাটা খুলি, একদম মেন দরজা যেটা। তো যদি বলো যে এটা ফাঁকা ফাঁকা দরজা, কোনো অসুবিধা হয় না, সত্যিই অসুবিধা হয় না, আমাদের এরকমভাবেই সেট। আর শুধু যে এই দরজা তা নয়, মানে এটা বারান্দার দরজা, আর সামনের ঘরে তো মানে দরজা রয়েইছে, কাঠের দরজা যেটা, তো তালা লাগানোর সিস্টেম সব কিছুই রয়েছে আর কি সব জায়গায়। সে যাই হোক, দেখো একদম ঘুম থেকে উঠেছি আজকে খুব একটা দেরি নয়, আবার খুব একটা তাড়াতাড়ি নয়, ওই 6:40 মতন। উঠেই আগে ঘরের দরজাটা খুলে নিয়ে পায়ে একটু মোজা পরে নিলাম, প্রচণ্ড ঠান্ডা লাগছিল। আর দেখবে বিছানায় শুয়ে মানে ঘুম থেকে ওঠার সাথে সাথেই ঠান্ডাটা কিন্তু মারাত্মকভাবে লাগে, তারপরে আস্তে আস্তে কাজ করতে করতে ঠান্ডাটাও কমে যায়, মানে মনে হয় কম কম হয়ে গিয়েছে। কারণ কি বলতো, কাজ করি যেহেতু গায়ে গরম উঠে যায়, এরকম একটা ব্যাপার আর কি। তো দেখো ওই দিকটায় না লাইট জ্বালিয়ে প্রথমে ঘরের বারান্দাটা ঝাড় দিয়ে নিয়েছিলাম, কুয়াশাতে তো খুব ভালো একটা ঘরের মধ্যে দেখা যাচ্ছিলো না, ওই কারণে। দেখো সামনের পোর্শনটা ঝাঁটিয়ে আমি রেখে দিয়েছি, এখনও কিন্তু বাইরে বের করিনি। তো তারপরে আমার ঘরটা ঝাড় দিতে ঢুকলাম, ঢুকেই আমি ভাবলাম যে আগে বিছানাটা ঝটপট করে সুন্দর করে গুছিয়ে নিই। বাসি বিছানা এমনিতেও বেশিক্ষণ রাখা উচিত নয় আমি মনে করি, কিন্তু তবুও আমার দু এক সময় হয়ে যায়। আসলে এত পরিমাণ কাজ থাকে সে কারণে বাইরে বাইরে করতে করতে ভেতরটায় আর আসাই হয় না। তো আজকে যেহেতু ঝাড় দিতে ঢুকেছি, তো আমি ভাবলাম যে একদম ঘরটর ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপরে একদম বাইরে বেরোবো। তো এই কারণে দেখো একদম বিছানা টিছানা গুছিয়ে সুন্দর করে রেডি করে দিয়েছি। জানালাটা কিন্তু এখন খুলবো না, যেহেতু প্রচণ্ড কুয়াশা, ওই কারণে জানালা এখন খুলবো না, একটু পরে যদি ঘরে আসি তারপরে জানালাটা খুলে দেবো। তো দেখো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর প্রচণ্ড ঠান্ডা যেহেতু, ওই কারণে না ফ্যান না চালালে এই যে নিচের মেঝেটা মুছে নিলে না শুকতে চায় না, ওই জন্য আমি কয়েকদিন ধরে মুছছি না নিচের মেঝেটা, শুধু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এমনিতেও ঘরের ভেতরে আমার কোনো বাচ্চা কাচ্চা আসে না, তো তেমন নোংরা বা ধুলোবালি হয় না। ওই যে আমি একাই চলাচল করি, <laughs> তো একার চলাচলে খুব একটা বেশি ধুলোবালি হয় না।
তবুও যা হয় ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিই। এই একবার ঝাড় দিচ্ছি, আবার সন্ধ্যের মুখে একবার ঝাড় দেবো, মানে কোনো নোংরাই আর থাকে না, যতটা পারি ততটা পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। তো দেখো ঘরের ভেতর সামনে থেকে ঝাড় দিয়ে এই যে একদম বাইরে বের করে দিচ্ছি। আর সকালে ঝাড় দিলে না পটে দিয়ে বের করতে পারি, আর পটেটা তারপরে মোছা হয়ে গেলে এখান থেকে আর নোংরা বের করতে পারি না। ওই সামনের মাথা দিয়ে যে বেড়ার ফাঁক রয়েছে ওখান থেকে নোংরাটা বের করার চেষ্টা করি। আর একটা না ময়লা তোলার পাত্র নিতে হবে, না নিলে হবে না। ময়লাটা ঝাড় দিয়ে একেবারে পাত্রে তুলে নিয়ে ফেলে দিলে বেশি ভালো হয়। তো দেখি এবারে মার্কেটে গেলে ওটা নিয়ে আসার চেষ্টা করবো আর কি। তো ওটার ব্যবহার আমি ছাড়া কেউ করতেও পারবে না, কারণ শাশুড়ি মার অভ্যেস নেই যেহেতু। আর এমনিতেও শাশুড়ি মা ঘর বারান্দা অতটা বেশি মানে কি বলবো ঝাড় দেওয়ার কাজটা করতে চায় না, ওটা আমিই করি একদম। দেখো ঘর উঠোন ভালো করে ঝাড় দিয়ে একদম ভালো করে পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে নিলাম। এবারে কিন্তু সামনেটা মুছেও নেব। তো কোনো কোনো দিন মানে সকাল সকাল মুছে নিই, কোনো কোনো দিন একটু দেরি হয়ে যায়, বেলার দিকে করে মুছি। কারণ কি বলতো, রৌদ্র এসে পড়লে না মুছে নিলে তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। আর যদি তাড়াতাড়ি শুকনো না হয় এই গেট দিয়ে ওঠানামা করতে হয়, আবার সেই কাদা কাদা বা ধুলোবালি হয়ে যায়, ওই কারণে। তো সে যাই হোক, দেখো উঠোনটা ওই দিকটা ঝাড় দিয়ে কিছুটা রেখে দিয়ে এদিকটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। এদিকটা আমাদের কলপাড়ের দিকটা, ওই যে যেখান থেকে কল থেকে জল নিলাম যে বাগান, ওই দিকটা আর কি, ওই দিকটা একদম পুরো আমাদের ঢোকার মুখ আর কি, রাস্তা থেকে এই দিক দিয়ে আমাদের যাতায়াত চলে। তো এই কারণে রাস্তাটাও প্রত্যেক দিন সকালবেলা ঝাড়পাট দিয়ে পরিষ্কার রাখি, চারিদিকটা একদম নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করি। তোমরা নিজেরাই দেখো, শুধু উঠোনে ধান রয়েছে বলে, নয়তো চারিদিকটা আমি সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। তো তারপরে দেখো এই যে হাঁড়ি কড়াই সব নিয়ে পুকুর পাড়ে রেখে দিচ্ছি, এখন মাজবো না, আরও কাজ রয়েছে। আর দেখেছো কেমন কুয়াশা পড়ছে, এখন কিন্তু ওই যে 6:45 মতন হয়ে গিয়েছে কি 7টা বেজে গিয়েছে, তবু দেখো ঘন কালো কুয়াশা একদমই ছাড়ছে না। তো আমি না হাঁড়ি আড়ি কড়াইগুলো ভালো করে ভিজিয়ে দিচ্ছি, যেহেতু কালি হাঁড়ি কড়াই তো ভিজিয়ে রাখলে তুলে নিতে সুবিধা হয়, মানে মাজতে সুবিধা হয়। তো তারপরে দেখো বাসন টাসন আমি মেজে নিয়েছিলাম। আর হচ্ছে এই যে তারপরে চাল নিয়ে নিচ্ছি, কারণ আজকে একটু সকাল সকাল রান্নাবান্না করে নিচ্ছি। সকাল সকাল রান্নাবান্না বলতে খুব সকাল সকাল নয়, ওই যে পড়িয়ে ছেড়ে দিয়েই তারপরে রান্নাটা বসাচ্ছি। এই 9:30 মতন বাজে। প্রত্যেক দিন পড়িয়ে ছেড়ে দিয়ে এদিক ওদিক একটুখানি ঘোরাঘুরি করি, তারপরে গিয়ে কিন্তু রান্নাটা বসেই তখন 11টা মতন বেজে যায়। তো দেখো আজকে চলে আসলাম, একদমই আর দেরি করলাম না। আর এই যে চাল নিয়ে চলে এসেছি পুকুর পাড়ে, চালটা ভালো করে ধুয়ে নেব। আর হচ্ছে চালটা যেহেতু ওই যে আমাদের মানে ঘরের চাল তো রান্নাই হয়, তো ঘরের চাল ছাড়াও মাঝে মাঝে কিন্তু যে রেশন থেকে চালটা তোলা হয় না, সেই চালও খাওয়া হয়। সেই চালটাও এবারে দেখছি বেশ ভালোই দিয়েছে, আজকে সেই চালটাই নেওয়া হয়েছে, ওই জন্য বস্তা থেকে নেওয়া হয়েছে। আর ঘরের চাল খুব বেশি নেই, এই যে নতুন ধান উঠেছে, আবার ধান সেদ্ধ শুকনো করে চাল করলে তারপরে গিয়ে ঘরের চাল হবে, নয়তো ঘরের চাল আর খুব অল্পই আছে, মানে সামান্যই আছে বলা যেতে পারে। তো দেখো এই যে রেশনের চালটা আমি ধুয়ে নিয়ে চলে গেলাম। আর রেশনের চালটা না ধুয়ে একটুখানি সময় ভিজিয়ে রেখে তারপরে রান্না করলে না খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে বেশিক্ষণ আর ফোটাতে হয় না। তারপরে দেখো শাশুড়ি মাকে বললাম যেহেতু রান্নার কিছুই নেই, কী রান্না করব কী রান্না করব, অবশেষে দেখো শাশুড়ি মা জাল হাতে বেরিয়েছে, এটা হচ্ছে আমার শ্বশুরের দায়িত্ব। তো শ্বশুরমশাই যেহেতু দোকান থেকে আসতে প্রচুর লেট করছে এই কয়েকদিন, তো এই কারণে রান্না তো একদম দেরি করে করলে হয় না। দেরি করে রান্না করা আমি একদমই পছন্দ করি না, আমার না খুব অলসতা ভর করে দেরি হয়ে গেলে। সে যাই হোক, শাশুড়ি মাকে বলতে এই যে আমাদের পেছনের দিকে একটা পুকুর রয়েছে না, তো ওই পুকুর আমাদের কিন্তু দুটো পুকুর, মানে এই সামনের দিকটাতে বড় পুকুর রয়েছে যেখানে কারবার করি মানে ব্যবহার করি, এই যে চাল ধোয়া বাসন মাজা, আর পেছনের দিকে একটা ছোটো পুকুর রয়েছে। এই পুকুরে না অনেক তেলাপিয়া মাছ ছাড়া রয়েছে। তো দেখো এই যে একটা পালা বাঁধলো বলে না তেলাপিয়া মাছ আর হলো না। আর চারিদিকে যেহেতু রাস্তার ধারের পুকুর, চারিদিকে যেহেতু ওই যে পালা দেওয়া থাকে মানে চোরের উপদ্রবের জন্য, ওই জন্য একবারই জাল মারলে যদি হলো হলো, মানে মাছ পড়লো তো পড়লো, আর নাহলে না যদি পড়ে কিছু করার নেই। তো দেখো তারপরে এই যে পাশের বাড়ি থেকে একজনেদের বাগান থেকে মূলো দিয়েছিল, তুলে নিয়ে এসেছি। আর এই যে একদম পুরো বেছে পরিষ্কার করে ঝুড়িতে রেখে দিচ্ছি। আর আজকে ভাবছি যে মূলো দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে কয়েকটা মাছ আছে, আর শাশুড়ি মা কয়েকটা পেয়েছে, আর আমাদের আবির রয়েছে, ও আজকে স্কুল থেকে এসে না সারা পুকুর ঘুরছে এখন মাছ ধরার জন্য। ওই যে মাছ ধরার চেষ্টা করছে, ওই যে হাত দিয়ে হাত চাপা দিয়ে ধরে না, ওই হাত চাপা দিয়ে ধরার চেষ্টা করছে, জানি না কি ধরবে। তো ওই একটা তরকারি করব আর দেখি কি করি। আর সম্ভবত একটু ডাল করার ইচ্ছে আছে, নয়তো ডিম রান্না করব, ডিম যেহেতু রয়েছে। তো দেখা যাক কী রান্না করি, এখনও পর্যন্ত ঠিক হয়নি যে কী রান্না করব। তো দেখো মূলোগুলো বেছে পরিষ্কার করে নিলাম, আর মূলোর শাকগুলো ওই যে বাদ দিলাম, ওই শাকগুলো না আমাদের ছাগল রয়েছে খেয়ে নেবে। তো দেখো এখানে মূলোগুলো কেটে নিচ্ছি, আর মূলোগুলো এত মোটা আর এত নরম এখনও পর্যন্ত। আসলে কি বলো তো, জল দিয়ে রাখলে না যে কোনো সবজি বেশ ভালো রকম নরম থাকে, মানে শীতের সবজি ওলকপি বলো, মূলো বলো, পালং শাক, তারপরে হচ্ছে ধনে পাতা, মানে শীতের দিনে যা যা সবজি পাওয়া যায় জল দিয়ে রাখলে বেশ ভালো সুন্দর রকম হয়। তো সে যাই হোক, দেখো ওখানে ঝটপট করে সবজি কাটতে বসে গেলাম। আর ওই দিকটা তো চাল ধুয়ে নিয়ে এসে আমি রেখেই দিয়েছি ভিজিয়ে, খানিকক্ষণ রেখে দিয়ে তারপরে রান্না করলে খুব তাড়াতাড়ি চালটা সেদ্ধও হয়ে যায়, আর বেশ ভাতটাও না ঝরঝরে হয়, একদম লেগে লেগে যায় না। এটা কিন্তু মানে ঘরের চালের জন্য নয়, এটা হচ্ছে রেশনের চালের জন্য এই ব্যবস্থা আমি কিন্তু করি। তো সে যাই হোক, দেখো এখানে মূলো কেটে নিলাম, আর হচ্ছে বেগুন কেটে নিলাম। এবারে দু একটা আলু দিয়ে দেবো এর মধ্যে দিয়ে, আর দেখো অবশেষে রান্নাটা আমি চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে ডিম আর আলুটা একটু সেদ্ধ করে নিচ্ছি। ওই যে ডিমই করছি, লাস্টে ভাবলাম ডাল করবো না, ডিমই করি। 4টে ডিম রয়েছে যখন, চারজনের হয়ে যাবে। তো দেখি কি আর করা যায়। আর যদি এই যে রান্না করতে করতে দু একটা ডিম মুরগি যদি দেয় তাহলে বেশি করে রান্না হবে। কারণ কি বলতো, দেশি মুরগির ডিম কিন্তু প্রচণ্ড ছোটো ছোটো হয়, একটা খেলে না খাওয়া যায় না এরকম। সে যাই হোক, দেখো সব কিছু সেদ্ধ টেদ্ধ করে নিয়ে তারপরে দেখো ডিম রান্না করতে বসলাম। 5টা ডিম হয়েছে অবশেষে। আর 5টা ডিম হয়েছে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে সদ্য সদ্য ডিম তো একদম ছাড়াতে গিয়ে না খোলা আমার অনেক উঠে গিয়েছে দেখো। আর তার উপরে তেলটাও প্রচণ্ড গরম হয়ে গিয়েছিল, গরম তেলের উপরে দিয়েছি ডিমগুলো, নেড়ে চেড়ে একদম ভেজে নিচ্ছি, ভেঙেও যাচ্ছে, কিছু করার নেই। নতুন ডিম মানে সদ্য সদ্য ডিম না, যেদিনের ডিম সেদিনে যদি রান্না করি তাহলে কিন্তু এরকম ভেঙে ভেঙে যায়। তো সে যাই হোক, দেখো এখানে আলুটা ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। আর এখানে মানে আমার শ্বশুরবাড়িতে একদম ডিমের ঝোল বলতে আলুটা এরকম ভেঙে ভেঙে রান্না করলে বেশ পছন্দ করে ভালো, মানে যাকে বলা হয় আলু ভেঙে দিয়ে রান্না করবে। আলুটা যে খুব ভাঙলে হবে না, মানে অল্প অল্প ভাঙা থাকবে আর অল্প অল্প গোটাও থাকবে। এই যে দেখো এরকম। এবার এর মধ্যে ডিমটা অ্যাড করে যে ঝোলটা রান্না করতে হয় সেরকমভাবে করতে হবে, তাহলে কিন্তু ভালো লাগে। তো মানে এখানকার লোকজন বলে যে আলুর ডাল, তো আলুর ডাল করে তারপরে ডিমটা করতে হবে। সে যাই হোক, দেখো আজকে কাঠজালে রান্না বসিয়েছি, একদম ঝটপট করে রান্না হয়ে যাচ্ছে। আর কাঠজালে রান্না করলে না অত বেশি সময়ও লাগে না, অত বেশি সমস্যাও হয় না, এদিক ওদিক ওঠা নিয়ে কোনো সমস্যা হয় না। আর যখন মানে খড়ের জালে বা পাতা জালে রান্না করি তখন না একদমই সরাও যায় না এর কাছ থেকে। তো দেখো কি ঝটপট ভাতটা হয়ে গেল, দেখলে একটা তরকারি আমার হতে না হতেই ভাত এখানে কমপ্লিট হয়ে গেল। যে কোনো মানে চাল ভিজিয়ে রেখে যদি রান্না করা যায় সত্যি অনেকটা কম সময় লাগে, আর সেই ভাতটা ভালোও হয়, যে খুব খারাপ হয় তা নয়। সে যাই হোক, দেখো এখানে ফ্যানটা গেলে নিচ্ছি, যে ফ্যান গালার জিনিসটা না ওটা আমাদের তৈরি করতে হবে নতুন করে, একদমই ভেঙে ভেঙে গিয়েছে, পুরো ছেড়ে ছেড়ে গিয়েছে। শাশুড়ি মা কোনো রকম দড়ি দিয়ে পাকিয়ে পাকিয়ে দেখো বেঁধে রেখেছে, তো এটাতেই ব্যবহার চলছে। আর একটা না ওই যে লোহার যে পাত্তিগুলো হয় ওই দিয়ে বানিয়ে নিতে হবে একটা স্ট্যান্ড মতন। তো এগুলোতে ফ্যান গাললে না খুব ভালো হয়। এই যে সারাদিন ভাতের হাঁড়ি এইভাবে উল্টে রাখলেও ভাত তো এমনি কিছু হবে না, আর পড়বেও না একটাও ভাত। তো দেখো ডিমের তরকারিটা আমার এখানে কমপ্লিট হয়ে গেল। আর কয়েকটা মাছ পেয়েছে, দেখা যাক কী মাছ পেয়েছে, তো সেটা দিয়েই কিন্তু আর একটা তরকারি হয়ে যাবে। দুপুরের রান্না দেরি করে হলে একদমই ভাল লাগে না, কিন্তু তবুও আমার দেরি হয়ে যায় কোনো না কোনো কারণে। দুপুরে তরকারি বা রান্না বান্না করে এই যে এর মধ্যেই মানে এটা মিটকেস বলো বা একটা কি বলবো যাই বলো না কেন, তো এখানেই রেখে দিই। দুপুরবেলা যেহেতু এখানেই খাওয়া দাওয়া হয়, শ্বশুরমশাই শুধু ওই ঘরে খাওয়া দাওয়া করেন আর কি, আর আমরা সবাই মানে আমি, আমার শাশুড়ি মা, আবির, আমরা সবাই এই ঘরেই খাওয়া দাওয়া করে নিই। তো এই কারণে এখান থেকে আর জিনিস নিয়ে যাওয়া পড়ে না, কিন্তু রাতের বেলা না সব জিনিস আমার বয়ে বয়ে ওই ঘরে নিয়ে যেতে হয়, এত বেশি কষ্ট হয়। কারণ দেখেইছো আমাদের ঘরগুলো কতটা উঁচু, নামা ওঠা করতে প্রচণ্ড সমস্যা, মানে কষ্ট হয় 14 বার উঠতে আর নামতে, কিছু করার নেই, কী আর করবো। রাতের বেলা সব জিনিস যেহেতু রান্নাঘরটা এখনও ঘেরা হয়নি, তো এই কারণে রাতের বেলা সব জিনিস আমাকে ওই ঘরে নিয়ে যেতে হয়। সব জিনিস বলতে এই যে ভাত তরকারি এইগুলো, আর এমনি মশলা সবজি সব এই ঘরেই থাকে, ওতে কোনো সমস্যা যদিও হয় না। সে যাই হোক, দেখো এখানে মূলো, ওলকপি, আলু দিয়ে একটা তরকারি করে নিচ্ছি, ভালো করে লাল লাল করে আগে ভেজে নিচ্ছি। যে কোনো শীতের সবজি দেখবে মূলো হোক ওলকপি হোক, আগে লাল লাল করে ভালো করে তেল দিয়ে ভেজে নিয়ে রান্না করলে না যে মূলোর একটা গন্ধ বা হচ্ছে কপির একটা গন্ধ সেটা কিন্তু থাকে না। এই যে দেখো অল্প কয়েকটা মাছ, দুটো কই মাছ, দুটো হচ্ছে বাটা মাছ, সবই হাত চাপা করে পেয়েছে।
আর একটা হচ্ছে নয়না মাছ। এই হচ্ছে তিন চার রকমের মাছ দিয়ে তরকারিটা হয়ে যাচ্ছে। ব্যাস, এতেই আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো যে যেটা দিয়ে পারবে খাবে। আমি যেহেতু আজকে সকাল থেকে খাওয়া দাওয়া করিনি, তো ওই কারণে প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে। রান্নাটা কমপ্লিট করেই আগে খাওয়া দাওয়ার কাজটা কমপ্লিট করে নেবো, কারণ আমার খিদে পেলে একদমই আমি খিদে সহ্য করে থাকতে পারি না। আর সেটা এমনিতেও মানে সেটা নিয়ে যে কোনো সমস্যা হয় তা নিয়ে কোনো সমস্যা কিন্তু হয় না। শাশুড়ি মা আগে থেকেই বলে খিদে পেলেই খেয়ে নেবে। তো সে যাই হোক, দেখো তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে স্নান সেরে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিয়েছি, তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়েছি সাজুগুজু করে। তো আমি একা নই, শাশুড়ি মাও রয়েছে সঙ্গে, দুজনে মিলে যাচ্ছি। প্রথমবার যাচ্ছি কোথায় অবশ্যই দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আমি আর শাশুড়ি মা মিলে একটুখানি মার্কেটে যাচ্ছি। তো আমাদের পাশেই মার্কেট, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমাদের সুন্দরবনের গঞ্জের মার্কেট, মানে একেবারে গ্রাম্য এলাকায় ছোট্টখাটো যে মার্কেটগুলো বসে না, তো ওই মার্কেটটা কেমন বসে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটার সঙ্গে থাকো, বেশ ভালোই লাগবে। একদম নদী পেরিয়ে ওপারটায় যেতে হবে কিন্তু। চলো, ছোট্টখাট্ট একটা নদী, সারসা নদী, তো চলো তোমাদের সাথে শেয়ার করবো সেই নদীতে যাওয়া থেকে শুরু করে সবটা। দেখতে থাকো, সঙ্গে থাকো। যেহেতু রাস্তায় বেরিয়েছি তো বেশি আর কথা বলবো না, চলো।
তো দেখো আমাদের বাড়ির একদম একটুখানি এগিয়ে এসে তারপরে হচ্ছে এই যে ছোট্টখাট্ট একটা নদী রয়েছে, আর এই যে ইটের রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি, আর এই যে নদীর পাড়টা এটা, ওই যে ওই পার থেকে দেখো এই পারে একটা নৌকো আসছে, ছোট্ট নৌকো আর ছোট্ট নদী, সবটাই ছোট ছোট। এই যে ওই পারটায় যাব আমি, কিন্তু এই প্রথমবার ওই পারটায় যাচ্ছি। আর দেখো নদীতে এখন জোয়ার, কি সুন্দর জল উঠছে, এত সুন্দর লাগছে দেখতে, বেশ ভালোই লাগছে। আর বিকেলের টাইমে না মানে কি বলতো, মনোমুগ্ধকর পরিবেশ, এরকম পরিবেশ একদম ছবির পাতায় মানে কল্পনা করা যায় সেরকম কিন্তু। তো দেখো নৌকো চলে আসলো ঘাটে, আর আমি নৌকোতে বসেও গিয়েছি অলরেডি। এই যে এখনও কিন্তু সন্ধে তো হয়নি, বিকেল বিকেল ওই যে 4টে মতন বাজে। এই যে শাশুড়ি মা আর আমি দুজনে মিলে যাচ্ছি একটুখানি বাজার করতে। তো সবজি বাজার থেকে শুরু করে যদি একটু মাছ পাওয়া যায় সবটাই নিয়ে নেবো আর কি, কি মানে মোটামুটি যেটাই পাবো সেটাই নেবো, সংসারের জিনিসপত্রই নেবো। আর মানে শ্বশুরমশাই তো বাজার করেন, তবুও এই যে গঞ্জের মার্কেটগুলোতে না যেতে বেশ ভালো লাগে। কি সুন্দর একদম বাগানের সবজি নিয়ে বসে না, এই যে দেখো একদম ঘরের বাগানের সবজি, আর সে মানে দামে কম, আবার ঘরের বাগানের চাষ করা সবজি, বেশ ভালোই মানে লাগে। সুন্দরবনের মানুষ আর সবজি চাষ করবে না তা কি হয়? দেখো এগুলো সবই ঘরের সবজি, মানে যে যার বাগানে ফলানো সবজি সেটা নিয়েই কিন্তু এই যে মার্কেটে বিক্রি করতে আসে। এটা তো বড় সড়ো মার্কেট নয়, ছোট্টখাটো মার্কেট, নিজেদের বাগানের সবজি টুকটাক অল্প কম বেশি নিয়েই বসে। তারপরে দেখো এদিকটায় মাছের দোকান বসেছিল, তো আমি ভাবলাম চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে একদম পুরো এই শাড়ি ধরে মাছের দোকানগুলো বসে গিয়েছে, আর ওই শাড়ি ধরে সবজি দোকানগুলো একদম কিন্তু নদীর পাড় ঘেঁষে। আমরা জাস্ট নদী পেরোলাম আর নদী বাঁধের পাশেই কিন্তু এই মার্কেটটা। ওই যে বলে না নদীর মানে নদীর পাড়ে হচ্ছে বা মানে কি বলবো হাট, নদীর পাড়ে হাট, এরকম একটা ব্যাপার আর কি। তো নদীর পাড়েই হাট কিন্তু এই হাটটা। আর এত সুন্দর সবাই মাছ কাটছে, ব্যবসা করছে। এখানে ছেলে মেয়ে কোনো ফারাক নেই, উভয়ই সব ব্যবসা করছে। এই যে দেখো, তারপরে দেখো আমাদের অনেক কিছু বাজার হয়ে গিয়েছে, পুরো বাজারটা তোমাদেরকে মোটামুটি দেখালাম। এই যে দেখো নদী, এই যে নদীর বাঁধ, ওই বাঁধের পাশ ধরেই সবাই বসেছে, মানে এই পাড়টা নয় ওই পাড়টায় আর কি, পাশ ধরেই সবাই কিন্তু সবজি মানে নিয়ে বসে গিয়েছে। আর দেখো এমনি বাজার করতে খুব বেশি সময় লাগলো না, অনেক কিছু নিয়েছি কিন্তু, চলো বাড়িতে গিয়ে দেখাবো। আর এই যে দেখো একদম সন্ধে সন্ধে হয়ে গিয়েছে, আবার নৌকোতে উঠতে হবে, নৌকা পেরিয়ে ওপারে গেলেই বাড়ি। তো চলো কী কী নিয়ে এসেছি। এই যে পাশের বাড়ির জেঠিমাটা যে আসে না, তো জেঠিমার জন্য 5 টাকার পান নিয়ে নিয়েছিলাম, চেয়েছিল আর কি, পান আনতে বলেছিল, তো এনেছি। আর এই যে দেখো কী কী সবজি নিয়ে এসেছি, এত সুন্দর বাগানের বেগুন, তো দেখে না একদম চোখ জুড়িয়ে যায় খাওয়ার থেকে। দেখেছো কি সুন্দর রং যেমন আর বড় তেমন, মানে একদম পাশেই চাষ করা সবজি। তো দেখো শুধু মানে বেগুন নয়, শিমও নিয়েছি, আর সঙ্গে বাগানের আলু একদম সদ্য তুলে নিয়ে এসছে। আর আমার শাশুড়ি মায়ের বাপের বাড়ি যেহেতু ওই পাড়টায়, মানে যে পাড়টায় গেলাম বাজার করতে, তো শাশুড়ি মা সকলকেই চেনে, সকলেরই বাগানের সবজি এগুলো, সে কারণেই বলতে পারছি। কারণ ওই পাড়টার মানুষজনরা খুব বেশি সবজি চাষ করতে ভালোবাসে। আমাদের এই পাড়টাও সবজি চাষ হয় প্রচুরভাবে, কিন্তু ওই পাড়টায় আরও বেশি চাষ করে। তো দেখো একদম পুরো সবুজ সবুজ শিম, আর এই যে দেখেছো বাগানের আলু, একদম কিন্তু ওই যে বালির ভেতরে থাকা নতুন আলু এটা নয়, একদম দেখো মাটির তলার আলু। তো চলো সবজিগুলো আমি ঝটপট করে ঝুড়িতে ঝুড়িতে করে গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ ঝুড়িতেই থাকবে, নিচে রাখার মতন কোনো জায়গা নেই। আর নিচে রাখলেও মোটামুটি ইঁদুরেরও উপদ্রব রয়েছে, আলু বয়ে বয়ে নিয়ে চলে যাবে। সে যাই হোক, দেখো এখানে কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, সারা বছরই যেহেতু কাঁচা লঙ্কা তরকারি খেতে হয় সেজন্যই। আর এমনি টুকটাক খাবার দাবার নিয়ে চলে এসেছিলাম। আর এই যে দেখো রাতের বেলায় একদম সুন্দর বেগুন ভাজা করে নিয়েছিলাম, আর নিয়ে এসেছিলাম ভোলা মাছ, ভোলা মাছের ঝাল করেছিলাম। একটু দেরি হয়ে গিয়েছিলো তাই তোমাদের সাথে রান্নাবান্নাটা শেয়ার করলাম না। চলো রাতের ডিনার নিয়ে চলে আসলাম আমার ঘরে, এবারে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেবো। আজ প্রথমবার শ্বশুরবাড়ির এলাকায় গঞ্জের মার্কেটে গিয়ে বেশ মজাই হলো, বেশ আনন্দ পেলাম। আজ এই পর্যন্ত, সকলে ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।